আমার বার্থডেতে কিছু কমন জিনিস হতেই হবে, যেগুলো না হলেই না। ঠিক রাত 12টায় কেক কাটা এবং ফুল এবং চকলেট গিফট পাওয়া, আর আমার বেস্ট ফ্রেন্ডকে তো আসতেই হবে, এটা কখনো মিস হবে না। আমার আম্মুর হাতের গরুর তেহারি, কারণ গরুর তেহারি আমার অনেক পছন্দ। কিন্তু আমি এবার একদমই এক্সপেক্ট করি নাই যে আমার বেস্ট ফ্রেন্ডরা এই রাত করে হলেও আমার বার্থডেতে আমাকে উইশ করতে, আমাকে সারপ্রাইজ দিতে আসবে। এটা সত্যি সারপ্রাইজিং ছিল। আমি এবং আমার বেবি দুজন মিলে একসাথে ঘুমিয়ে যাই 11:30টার দিকে। হঠাৎ করে দেখি 12টা 20-এর দিকে চিল্লা চিল্লি, হঠাৎ করে আমাকে ডেকে ঘুম থেকে উঠেছে। আমি তো আসলেই পুরোই সারপ্রাইজ হয়েছি। আমার জামাইকে বলছিলাম আমার দোলন চাপা ফুল খুব পছন্দ, তারপর থেকে এই পর্যন্ত সে আমাকে 2-3 বার দোলন চাপা ফুল দিয়ে দিয়েছে। আমার বার্থডেতেও সে এটা মিস করে নাই। রাত 2টা পর্যন্ত আড্ডা টাড্ডা দেওয়ার পর যে যে যার যার বাসায় চলে গিয়েছে এবং তারপরের দিন সকালে আমরা অনেক দেরি করে উঠেছি। উঠে বিকালে আমরা একটু শপিং এ গিয়েছিলাম। এটা হচ্ছে গিয়ে বার্থডে উপলক্ষে কোনো শপিং না, এমনি একটু নেসেসারি কিছু জিনিসপত্র কেনার দরকার ছিল, সেই জন্য বের হয়েছিলাম। যেহেতু 26 সেপ্টেম্বর শুক্রবার ছিল, আর শুক্রবার ছাড়া আমরা সময়ও পাইনি, তো সেই ফাঁকে আমরা হালকা পাতলা বাইরের স্ট্রিট ফুডও খেয়ে নিলাম, কারণ বাসায় বিরিয়ানি রান্না করা হয়েছে, সেটা খাওয়া নাহলে মিস হয়ে যাবে বাইরে যদি কোনো কিছু খাই ভারী। আমাদের বাসার এখানে কালী মন্দিরের পুরো রাস্তাটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে, সেটা দেখতে দেখতে বাসায় চলে আসলাম এবং বাসায় এসে দেখলাম যে আম্মু আমার ফেভারিট গরুর মাংসের বিরিয়ানি এবং সম্মানীয় কুচি সালাদ বানিয়ে রেখেছে। এবারের বার্থডেটা আমি এইভাবেই সিম্পল ভাবে সেলিব্রেট করতে চেয়েছিলাম। That's for today, tata.